কিরে, ওই যে একটা মোবাইলের দোকান, দেহি কাজটা সাকসেস হয় কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো টাচ মোবাইল আছে?
হ ভাই আছে,
দেখান তো ভাই।
একটু দাঁড়ান দেখাইতেছি।
মোবাইলটা তো দেখে ভালোই মনে হয়, এটা কি ঠিক করা যাইবো? এই তো একটা মোবাইলের দোকান, দেখি এটার ভিতরে যাইয়া এটা ঠিক হয় কি না, বাইরে জিগাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম, যাও সামনে যাও, সামনে যাও, পরে পরে যাও যাও যাও।
ভাই আমি তো ভিখারি না ভাই, ভাই একটু কথা বলতাম ভাই।
ভাই এটা 10,000 আছে, সেটাও ভালো।
আরে ভাই কি করেন, একটু কমায় রাখেন।
আচ্ছা 500 টাকা কম দিয়েন।
500 টাকা কম হইলো, আটটু কমায় রাখেন ভাই।
ভাই একটু কথা বলতাম।
আর কম রাখে না বুঝছেন, আইফোন না।
ভাই 10-12 বুঝি না, টাকা পাইবেন 3000, পারবেন?
না ভাই এই দামে কি আইফোন কেনা যায়? আরে তোমার কাছে সামনে যাও, সামনে যাও, পরে যাও।
ভাই না করেন না, দেন 3000 টাকা দিয়ে দিই।
ব্যাপারটা তো বুঝতেছি না, বেড়া কি আমার ভিখারি ভাবতাছে?
আপনি খারাপ আছেন কে ভাই জানতো?
হ্যাঁ তো আমার কথাই শুনতাছে না। ভাই একটু কথা কইতে দেন, আপনি তো আমার কথা শুনতাছেনই না।
মেজাজটা গরম হয় না এনে যাবে আনতে নাকি পিড়ে বাইর করবো? বুঝছি ওরা এইভাবে কাজ হইব না, আমি যাই এই বাইর করতে পারে। এই বেড়া বাইরে আনতে
না আর দেরি করা যাবে না, কামটা সেরে আলাই।
কইতে যে টোকাই মোকাই আহে বা কে দোহানতে।
বাইরে তাড়াতাড়ি, পকেটে ঢুকা আলাই।
এটিরে কিভাবে বাইর করতে হয় আমার জানা আছে।
আরে ঢোক তাড়াতাড়ি।
আবার টাকা রয়েছে যা আনতে।
এই তো ঢুকছে, এখন আমি ভালো মানুষ।
টোকাই মোকাই যে কইতে আহে, কতবার আরো কইলাম যা যা, হালায় খুঁড়ির মতো খাড়ায় আছে।
ভাই 3000 টাকা দিবেন না?
না, আলামিন কাজটা ঠিক করলো না।
না ভাই 3000 টাকা দেওয়া যাবে না।
ভাই তাহলে রাইখা দেন ভাই, আমি পারতাম না নিতে।
দেন ভাই বাড়ায় পেলাইন। দূর টোকাই লেগে সেটটা ব্যস্ত না, কাস্টমার দামাদামি করতেছে তো অনেক টোকাই ডাইলো,
জিঙ্গাই দেখি তো ব্যাপারটা কি হয়েছে।
মুডটাই খারাপ করে দিল। দূর রেখে দি। কিরে এই জায়গাটা ফাঁকা কে? আরেকটা মোবাইল কই? আরেকটা মোবাইল কই গেল? মনে হইতেছে ওই টোকাই বাচ্চাই নিছে মোবাইলটা।
ভাই বেড়াদার মানুষ কি কমু, না কইয়ে দেখি। এই আলামিন, কি হয়েছে এই জায়গায়? এই যে স্যারাডার একটা চটকনা দিলা।
আরে ভাই সারাদিন মনে করেন যে বেচা কেনা নাই, ঠিক আছে কাস্টমারটা আইসে তো অনেক মনে করেন ভিখারিটা আইসে। সারাদিন মনে করেন যে টুকিটা কিন্তু দিতেই আসি, ওরকম আমি একটু পড়া হোক যাও যাও, ও কিছুই হলো না। ঠিক আছে পরে মেজাজটা আমার পুরো গরম করে দিল, আর মোবাইলটাও খেয়ে দিছে।
আরে অত মোবাইল ধরে ওই জায়গা, তুমি তো চটকনা দিয়ে মনে করো আরে খেতাই দিছো। আলামিন, তুমি স্যারের কাছে আটটা দেওয়া ঠিক হনো।
ফৈনপুর দিয়ে এখনো যায় নাই।
দেখি এখন তো কেউ নাই।
চেতনাতে কি করবো ভাই, সারাদিন মনে করেন যে একটা কাস্টমার পাইলাম না, একটা মোবাইল বেচবো কাস্টমার নাই।
একটা লোক এই জায়গা আইছে, তুমি যে বুঝে চটকনা দিছো সারা মনে ওই জায়গা আছে। এ ভাই এদিকে আসো,
কিরে আমার মনে হয় ডাকতাছে, দেখি তো যাই।
আসো এদিকে আসো।
যাক দেরি করে দেব না, ভালোভাবে কইতে হইব।
আচ্ছা বলো ভাই, বলো তো তোমার কি হয়েছে?
আমি অনেক শখ করে একটা টাচ মোবাইল চালাইতে চাই, তো আমার না ওই রকম টাকাও হয় না, মোবাইল একটা কেনাও হয় না। তো এইটা আমি ভাঙ্গারি টোকাইতে গিয়া মোবাইলটা পাইছি ভাই। তো এই মোবাইলটা একটু দেখেন ঠিক করা যাবে কি না, যা টাকা লাগে আমি টাকা দিমু, কোনো সমস্যা নেই।
আচ্ছা দাও দেখি কি হইছে। আলামিন দেখো তো মোবাইলটার কি হইছে।
দেখি।
যাক, তাহলে অবশেষে আমি বুঝাইতে পারছি যে আমি মোবাইল ঠিক করতে আইছি।
হ্যাঁ এটা ঠিক হইব, টাকা লাগবো 3000।
3000 টাকা পড়বো?
হ্যাঁ 3000 টাকা পড়বো।
ঠিক হবে তো ভাইয়া? তাই আমি টাকা দিয়ে দিই।
হ্যাঁ টাকা দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
টাকা পাই না করতে লড় দিয়া দোকান মোছামো আজকে।
আর আমার শখও পূরণ হইব। যাক টাকা যাক, কোনো ব্যাপার না, মোবাইল তো ঠিক হইব। 1000, 2000, 3000। এই যে 3000।
হালা দিতে ফকির নি না।
নেন ভাইয়া টাকাটা রাখেন, আমি 3000 দিয়ে গেলাম। হ্যাঁ ভাইয়া, তো কবে দিবেন?
আচ্ছা এক সপ্তাহ পর আইও।
এক সপ্তাহ পরে?
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নেই। আচ্ছা ভাইয়া ঠিক আছে তাইলে।
হ্যাঁ যাও।
মোবাইল আমার ঠিক হইব। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমি অ্যান্ড্রয়েড মোবাইল চালাবো রে।
দেখছো আলামিন, তুমি যেন ওই স্যারাডারে চটকনা দিয়া বাইর কইরা দিলা, ওই স্যারে এখন দেখো মোবাইল ঠিক করতে আইছে, 3000 টাকা তোমারে দিয়া গেছে। আর ওই কাস্টমারটা তোমার একটা মোবাইল চুরি করিয়া লইয়া গেল। তুমি ওর গা তারটা দেওয়া ঠিক হনো।
হ্যাঁ ভাই আপনি ঠিকই কইছেন।
তুমি আলামিন কাজটা অন্যায় করছো,
হ্যাঁ আমি বুঝতে পারছি এখন, আমার এই ভুল হয়েছে, বুঝতে পারছি ভাই।
এই ধরনের কাজ আর করিও না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, কোনো কাস্টমারকেই এই ভিডিওর মতো ছোট চোখে দেখবেন না, কারণ সেও হতে পারে আপনার দোকানের আজকের বড় কাস্টমার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।